তো বিকেলে নাস্তায় ছেলের জন্য একটু পুডিং বানিয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু ব্লগটা শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও কিন্তু ভালো আছি। আচ্ছা, আজকে বিকেলের নাস্তা হচ্ছে একটা পুডিং তৈরি করেছিলাম, ক্যারামেল পুডিং। তো একটা পারফেক্ট ক্যারামেল পুডিং কিভাবে তৈরি করবেন তার একটা মানে এ টু জেড কিন্তু দুইটা রেসিপি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা চেক করে দেখে নিতে পারেন। তো অলরেডি সব কিছু করে দেন হচ্ছে আমি পুডিংটাকে স্টিমে বসিয়ে দিয়েছিলাম, প্রায় চল্লিশ মিনিট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি চেক করে নিচ্ছি, চল্লিশ মিনিটের একটু কমই মনে হয় হবে, আমার ঠিক খেয়াল নেই। তবে আজকে ডিপ পুডিংটা হচ্ছে আমি দুইটা ডিম দিয়ে করেছি এবং হাফ লিটার দুধ দিয়ে। তো এই যে দেখেন আমার পুডিংটা, তো আমি একটু বাটিটা ঝাঁকিয়ে দেখব যে পুডিংটা ঠিক মতো হয়ে গিয়েছে কিনা। তো আমার মনে হচ্ছে একটু নরম আছে, আরও পাঁচ মিনিট স্টিম করলে ঠিক মতো হয়ে যাবে। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে তারপর পাঁচ মিনিটের জন্য আবারও হাই হিটে স্টিম করতে দিয়ে দিব। তো ওই যে দেখেন আমি কিভাবে বসিয়েছি, আমি কিন্তু এভাবে সবসময় পুডিং বসাই। তো এখন আর ঢাকনাটা দিব না, জাস্ট এভাবে আমি চুলা আঁচটা বাড়িয়ে দিয়েছি, তারপর পাঁচ মিনিট হাইড করে নিয়েছি। পাঁচ মিনিট পর এই যে পাত্রটাকে আমি পাতিল থেকে বের করে নিয়েছি পুডিংয়ের যে বাটিটা, তো একটা ছুরির সাহায্যে চারো পাশ এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি যাতে করে পুডিংটা মোল্ড আউট করতে খুবই ইজি হয়। আর আর যারা এখনও পেজটিকে ফলো করেননি প্লিজ একটু ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। তো এই তো একটা প্লেটের মধ্যে আমি পুডিংটাকে এখন মোল্ড আউট করে নিলাম। আর ভীষণ পরিমাণের গরম, তো আমি সবসময় গরম পুডিংই মোল্ড আউট করি, তারপর হালকা ঠান্ডা করে ফ্রিজে ঠান্ডা হতে রেখে দেই। আপনারা চাইলে কিন্তু বাটিটা ধরেও ফ্রিজে রেখে দিতে পারেন, ঠান্ডা হওয়ার পর্যন্ত ওয়েট করে তারপর মোল্ড আউট করতে পারেন। তবে আমি সাথে সাথে করি। মাশাআল্লাহ, দেখেন পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে আর দেখতে কি সুন্দর হয়েছে, তাই না? আমি যতবারই পুডিং তৈরি করি আমার পুডিং সব সময় পারফেক্ট হয় এবং আমার বাসার সবাই আমার হাতের পুডিংটা পছন্দ করে। আশা করি আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে যে পুডিংয়ের রেসিপিগুলো আছে দেখে আপনারা বাসায় ট্রাই করবেন। আর একদম রেস্টুরেন্ট বলেন, ফাস্টফুডের দোকান বলেন বা বেকারি বলেন, একদম ওইভাবেই মানে একদম পারফেক্টভাবে কিন্তু বাসায় পুডিং তৈরি করতে পারবেন। আর দেখেন আমার তো একদম কাটতে ইচ্ছে করছিল না, কারণ এভাবেই দেখতে এত সুন্দর লাগছিল আমার কাছে, কি আর বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ। আর তারপরও কাটলাম, কারণ কেটেই তো খেতে হবে, তাই না? আর আমি সবসময় কেটে তারপর হচ্ছে ফ্রিজে ঠান্ডা করতে রাখি। আর তো আমি হচ্ছে নর্মাল যেভাবে আপনার কেক স্লাইস করে ঠিক ওইভাবেই হচ্ছে আমি এখন পুডিংগুলো স্লাইস করে নিচ্ছি। আর দেখতেই পারছেন কিভাবে আমি পুডিংটাকে কাটছি। আর কাটাটা দেখেই তো বুঝতে পারছেন পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। দেখেন ভিতরটা দেখেন, মাশাআল্লাহ একদম পারফেক্ট, একদম কোনো ধরনের ছিটো ছিটো ভাব নেই, কিছু নাই, ভিতরটা একদম স্মুথ থাকবে। আর সাইড দিয়ে এভাবে একটু মৌচাকের বাসার মতো একটু ছিটো ছিটো থাকবে, আর উপরটা থাকবে একদম মসৃণ ব্রাউনিশ। দেখতে তো মাশাআল্লাহ যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। একবার হলো বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ঠিক আছে? তো আজকে এখানে বিদায় নিয়ে নেব। সবাই খুব বেশি ভালো থাকবেন আর পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।